আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Azerbaijan এবং আজারবাইজানে আপনি কি কি ধরনের কাজ করতে পারেন, আজারবাইজানে যাওয়ার জন্য কত সময় লাগবে, Visa করতে কি কি ডকুমেন্টস লাগবে, আপনার সুযোগ সুবিধা কি, এইসব বিষয়ে আপনার বিস্তারিত আলোচনা এই ভিডিওতে থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Azerbaijan এটি ইউরোপ এবং এশিয়া মহাদেশের মধ্যে অবস্থিত একটি রাষ্ট্র। বলা যায় ইউরো এশিয়ার একটি রাষ্ট্র Azerbaijan. অনেকে এটি ইউরোপের দেশ বলেও আখ্যা দিয়ে থাকেন। আজারবাইজানের পার্শ্ববর্তী দেশ তুরস্ক, জর্জিয়া এবং আর্মেনিয়া। আজারবাইজানে আপনারা 15 দিনের মধ্যে Visa লাভ করার সুযোগ রয়েছে। আজারবাইজানে বর্তমানে আমাদের সবজি প্যাকেটিং এর জন্য বলা যায় এটি food packaging, food processing, meat processing, সবজি প্রসেসিং কোম্পানিতে আপনারা কাজ করতে পারবেন। এর একটি শর্ট ভিডিও আপনাদের জন্য আমরা শো করছি। ভিডিওতে আমরা যেটি দেখতে পাচ্ছি, অনেক ওয়ার্কার সবজির বিভিন্ন বাছাই করছে। এই বাছাইয়ের পরে তারা এই সবজি প্যাকেট করবে এবং প্যাকেট করে সেটি সুপার শপে চলে যাবে। এই ধরনের কাজে যারা অভিজ্ঞতা আছে তারাও যেতে পারবেন, অভিজ্ঞতা ছাড়াও এই কাজগুলোতে যেতে পারবেন। আমাদের হাতে বর্তমানে এই সবজি সহ বিভিন্ন ভেজিটেবল প্যাকেটিং এর জন্য, ফলমূল প্যাকেটিং এর জন্য মাত্র 30টি পদের কাজ রয়েছে। জেনারেল ওয়ার্কার হিসেবে এই ফ্যাক্টরিতে আপনারা কাজ করতে পারবেন। যারা Azerbaijan যাবেন তারা বাংলাদেশি টাকায় 70 থেকে 80 হাজার টাকা পর্যন্ত এই ফ্যাক্টরিতে কাজ করে স্যালারি হিসাবে লাভ করতে পারবেন। আপনারা যারা Azerbaijan যাবেন, Azerbaijan যাওয়ার পর সেখানে 6 মাস 1 বছর অবস্থান করলে সেখান থেকে আপনি ইচ্ছা করলে ইউরোপের বিভিন্ন দেশে আপনি বৈধভাবে Visa নিয়ে Azerbaijan থেকে সেখানে যেতে পারবেন। Azerbaijan যারা অতি দ্রুত সময়ে 2 সপ্তাহের মধ্যে Visa লাভ করে 1 মাসের মধ্যে Azerbaijan পৌঁছে যেতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি অতি দ্রুত সময়ে আজারবাইজানের Visa লাভ করে Azerbaijan গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং আজারবাইজানের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।